সুরজ মেম্বার, তার কাছ থেকে জানতে চাই, হোসেন্দী ইউনিয়ন যে জয়লাভ করলো ফুটবল এবং অন্য অন্য জয়লাভ করলো, অনুভূতিটা প্রকাশ করুন।
ধন্যবাদ বচন প্রতিদিনের রেজওয়ান ভাইকে। আজকের এই আমাদের হোসেন্দী
পরে আলামিন শৈলজানি আলিম মাদ্রাসা।
আমাদের যে
আলামিন শৈলজানি আলিম মাদ্রাসা।
আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমাদের 8 নং হোসেন্দী ইউনিয়ন পরিষদ
জসীমউদ্দিন মঠখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়।
অত্যন্ত শ্রম দিয়েছেন।
জসীমউদ্দিন মঠখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়। সোহেল রানা, কালিয়াচক চিনিগুল উচ্চ বিদ্যালয়।
20 বছর পরে আমাদের ইউনিয়ন পরিষদের আমরা যে চারটা খেলা হয়েছে, চারটা খেলাতে আমরা বিজয়ী হয়েছি। অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত আমরা।
আপনি 3 দিন অনেক পরিশ্রম করেছেন এবং আজকে শেষ বিজয় মুহূর্তেও ছিলেন এবং ছেলেদের সঙ্গে এখনও রয়েছেন। পুরস্কারটা যে বিজয়টা চিনি আপনাদের কাছে ছেলেরা পুরস্কার তুলে দিল, এতে করে কতটা খুশি এবং টিমের প্রতি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। 2025
জনাব হাবিবুল্লাহ তমিজ, পাকুন্দিয়া ক্রীড়া জগতের পুরোধা ব্যক্তিত্ব, পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক শরীরচর্চা শিক্ষক জনাব হাবিবুল্লাহ তমিজ।
উপলক্ষে উপজেলা পর্যায়ে খেলার আমরা সেই খেলায় আমার এলাকার সবগুলি টিমের প্রতি আমি
মেডেল গ্রহণ করছেন। আব্দুল হামিদ আছে, আব্দুল হামিদ।
আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমি তাদের সাথে রয়েছি।
আব্দুল হামিদ
আমি অত্যন্ত আনন্দিত এই হোসেন্দী পরিষদকে এই সম্মাননা উপহার দেওয়ার জন্য। এই ছেলেদেরকে আমি সর্বদাই ধন্যবাদ জানাই। আমি আশা করি আমরা সকলেই ধন্যবাদ জানাবে হোসেন্দিবাসী। আমরা সবাই অত্যন্ত খুশি, আনন্দিত।
পলাশ ভাই, পলাশ ভাই, আসসালামু আলাইকুম। বিজয়ের শেষ মুহূর্তে উপস্থিত ছিলেন এবং এ পর্যন্ত বিশেষ করে ইউনিয়নকে লিড দিচ্ছিলেন। তো আজকে মনে হয় যে দীর্ঘ 15-16 বছর যাবৎ আমরা চেষ্টা করে আসছি, কিন্তু এর মধ্যে কোনো সফলতা আসেনি। আমরা যদি বলতে চাই, ফুটবলে আমরা এইবার অন্তত 2025 তারুণ্যের উৎসবে ফুটবলে আমরা চ্যাম্পিয়ন হয়েছি আমাদের হোসেন্দী ইউনিয়ন। তো king of the Hossendi football team, এখন এই বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ। বচন প্রতিদিনের মাধ্যমে আমি হোসেন্দিবাসীকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দীর্ঘদিন পর ফুটবলে আমরা চ্যাম্পিয়ন হয়েছি উপজেলা পর্যায়ে। তারুণ্যের যে বিজয়, আমার পাকুন্দিয়া উপজেলা হোসেন্দি থেকেই শুরু হয়েছিল তারুণ্যের উৎসব। সেই উৎসবে আমরা শীর্ষ পর্যায়ে রয়েছি, এই জন্য আমরা আনন্দিত। আমাদের প্রত্যেকটা গ্রুপ প্রত্যেকটা খেলায় অত্যন্ত ভালো করেছে, আমাদের প্রস্তুতি ভালো ছিল। আমাদের আশা করছিলাম যে আরও কয়েকটা চ্যাম্পিয়ন হবো। যাক, আমরা ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছি এবং কাবাডি এবং ভলিবলে আমরা রানার্স আপ হয়েছি, সেই জন্য আমরা আনন্দিত। এবং আমাদের ছেলেরা অনেক কষ্ট করছে এবং তাদের যে বিজয় এনেছে সবাইকে আমি ধন্যবাদ জানাই আন্তরিকভাবে এবং ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে প্রত্যেকে আমার মোবারকবাদ।
অনেক ধন্যবাদ। তো আজকের এই বিজয়ী দল, সেই চ্যাম্পিয়ন দল, আশিক অধিনায়ক ছিলেন। আশিক অনেক পুক্ত একজন ফুটবলার। সে তার এই দলটাকে আজকে তার নেতৃত্বে সেই বিজয়ের বন্দরে পৌঁছে দিয়েছে। শেষ মুহূর্তে তার অনুভূতিটা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে বিজয় হতে পারছি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে বিজয় হতে পারছি। আমাদের ছেলেরা প্রায় সাতটা ম্যাচ খেলার পর, আমরা সাতটা ম্যাচ খেলার পর আমরা ফুটবলে বিজয়ী হই এবং আমাদের অনেক পরিশ্রম করতে হয় এবং আমাদের সার্বিক সহযোগিতা ছিল আমাদের শ্রদ্ধেয় মেম্বার শামসুল মেম্বার এবং আমাদের হোসেন্দী ইউনিয়ন পরিষদের সম্মানিত সচিব সারোয়ার স্যার এবং আমাদের ওয়ার্ডের মেম্বার সুরজ মেম্বার এবং আমাদের বচন প্রতিদিনকে।